নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, বর্ধমান লোকেশানে যে কাজের আপডেটটা রয়েছে সেটা আমি বলছি। তো প্রথমে একটা কাজের আপডেট আমি বলে নিচ্ছি, যেটার লোকেশান রয়েছে ধুলাগড়। ধুলাগড় লোকেশানে আগামীকাল আসতে হবে তোমাদের 9টা থেকে সকাল 10টার মধ্যে আসতে হবে, 9টা থেকে সকাল 10টার মধ্যে। কাজের আপডেটটা রয়েছে, এটা একটা অয়েল ম্যানুফ্যাকচারিং কোম্পানি, অর্থাৎ আমরা যে অয়েল মানে সাদা তেলগুলো দিয়ে রান্নাবান্না হয় যে তেল দিয়ে, সে খাবারের তেল ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে প্যাকিং ডিপার্টমেন্টে কর্মী নিয়োগ করা হবে। তেলের প্যাকেটগুলো প্যাকিং করতে হবে। তো এই প্যাকিং ডিপার্টমেন্টে যারা কাজ করবে তাদের বয়স হতে হবে 18 থেকে 45, শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনার প্রয়োজন নেই এখানে। এখানে শুধুমাত্র দিনের বেলাতে কাজ হবে, শুধুমাত্র দিনের বেলাতে কাজ। ডিউটি কিন্তু 12 ঘন্টা, 8টা থেকে 8টা শুধুমাত্র দিনের বেলাতে কাজ, তার মধ্যে খাওয়া দাওয়ার কিন্তু রেস্ট থাকবে। এখানে 12 ঘন্টা ডিউটি। এবার এখানে থাকার জন্য রুমটা কোম্পানি ফ্রিতে দিয়ে দিচ্ছি, থাকার জন্য রুম সম্পূর্ণ ফ্রি। খাওয়ার জন্য এখানে কিন্তু ক্যান্টিন রয়েছে কোম্পানির, তোমরা দুবেলা খাওয়ার পেয়ে যাবে এখান থেকে। 28 টাকা করে মিল চার্জ রয়েছে। এই অয়েল ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে যারা কাজ করবে, Aadhaar card, PAN card, bank account, xerox copy, passport size photo 2 copy, এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে তোমাদের ধুলাগড় বাস স্ট্যান্ড 9টা থেকে 10টার মধ্যে। 9টা থেকে 10টার মধ্যে যারা আসবেন অবশ্যই নাম নথিভুক্ত করে নেবেন। আজকে সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে ফোন করে নাম নথিভুক্ত করে নেবেন, এবং যদিও না করতে পারেন সকালে আমাকে 6:30 থেকে 7:30 8টার মধ্যে জানিয়ে দেবেন আপনি আসছেন কিনা। ধুলাগড় বাস স্ট্যান্ড 9টা থেকে 10টার মধ্যে ওখানে মিট করবো বাস স্ট্যান্ডে, এবং সবাইকে একসঙ্গে নিয়ে গিয়ে স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে। এছাড়াও বর্ধমান লোকেশানে যে কাজের আপডেটটা রয়েছে, বর্ধমান লোকেশানে একটা আলমারি ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। এই বর্ধমান লোকেশানে যারা কাজ করবে বর্ধমান স্টেশনে কিন্তু আসতে হবে। এই বর্ধমান লোকেশানে যে কাজের আপডেটটা রয়েছে এখানে কিন্তু সমস্ত কিছু আলোচনা করে দেওয়া রয়েছে আমার job search 10 চ্যানেলে। job search 10 চ্যানেলে এই বর্ধমান লোকেশানের যে কাজের আপডেটটা রয়েছে তার সমস্ত কিছু ডিটেলস কিন্তু আলোচনা করে দেওয়া রয়েছে আমার job search 10 চ্যানেলে। ওখানে গিয়ে আপনারা অবশ্যই ওই ভিডিওটা ফলো করে দেখে নেবেন, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে ওখানে, সেখানে গিয়ে আপনারা অবশ্যই ফোন করে নেবেন। এছাড়াও ওখানে আরও একটা বীর শিবপুর লোকেশানের কাজের আপডেট রয়েছে, যেটা সপ্তাহে পেমেন্ট রয়েছে। তো এই বীর শিবপুর লোকেশানে কাজের আপডেটটা ওই job search 10 চ্যানেলেও পেয়ে যাবেন। এছাড়া তোমার আমার আরেকটা কাজের আপডেট রয়েছে, সেটাও সপ্তাহে পেমেন্ট রয়েছে। এটা jobs নাও ইন্ডিয়া চ্যানেলে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন, ওই কাজের আপডেটটা কিন্তু দেখে নেবেন। যারা একটু বেশি এ করতে চাইছেন, কাজটা একটু ভারী রয়েছে কিন্তু একটু বেশি এ রয়েছে ওখানে, ঠিক আছে? তো তারা ওই jobs নাও ইন্ডিয়া চ্যানেলে গিয়ে ওই আপডেটটা ফলো করে নেবেন। এছাড়া জব সুপার ফাস্ট চ্যানেলে আমার কিন্তু ওখানেও একটা কাজের আপডেট রয়েছে, তো ওই চ্যানেলে গিয়েও আপনারা ওখানে আরেকটা কাজের আপডেট দেখে নিতে পারবেন। তো সমস্ত কিছু ইনফরমেশান আপনাদের সামনে শেয়ার করলাম। আর যারা সাফলা অয়েল ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে কাজটা করবেন, অবশ্যই কিন্তু নাম নথিভুক্ত আগে করতে হবে, বা কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই আমাকে ফোন করে জিজ্ঞেস করে নেবেন। ফোন করার টাইমিংস বলে দিয়েছি, 6টা থেকে সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে, আর সকালে 6:30 থেকে 8:30টার মধ্যে কিন্তু অবশ্যই ফোন করে নিতে হবে। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।